Today discuss about calculate T P I in ring machine. অর্থাৎ আজকে আমি আলোচনা করব, দেখাবো, ক্যালকুলেশন দেখাবো যে রিং মেশিনের tpi কিভাবে বের করা যায়, কিভাবে ক্যালকুলেশন করা যায়। তো প্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে ডেলিভারি স্পিড বের করে নিতে হবে। তার জন্য কি লাগবে, গিভেন দেওয়া আছে স্পিন্ডেল স্পিড, আমি ধরে নিলাম ষোলো হাজার আরপিএম। এরপর হচ্ছে tpi, tpi আমি থার্টি count এর জন্য ধরে নিলাম নাইনটিন পয়েন্ট জিরো টু, ঠিক আছে। এটা লাগবে এর ডেলিভারি স্পিড বের করার জন্য। ডেলিভারি স্পিড ইকুয়াল হচ্ছে ষোলো হাজার ভাগ হচ্ছে tpi কত, নাইনটিন পয়েন্ট জিরো টু। যদি আমি ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে eight four one point two one inch per minute, inch per minute. এরপর eight four one point two one ভাগ হচ্ছে thirty nine point three seven. তো thirty nine point three seven কীভাবে আসলো, আমরা জানি এক মিটার সমান thirty nine point three seven inch. অর্থাৎ আমরা ইঞ্চিকে আমরা কি করেছি, মিটারে কনভার্ট করেছি, ঠিক আছে। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো twenty one point three six metre per minute. তাহলে আমরা কি পেলাম, ডেলিভারি স্পিড পেলাম। এরপর হচ্ছে spindle speed divide by delivery speed.
তাহলে স্পিন্ডেল স্পিড কত আছে ধরেছিলাম ষোলো হাজার divide by sorry spindle speed, হ্যাঁ এটা হ্যাঁ স্পিন্ডেল স্পিড হচ্ছে ষোলো হাজার, আর ডেলিভারি স্পিড আছে কত পেয়েছি twenty one point three six আমরা ডেলিভারি স্পিড পেয়েছি। যদি আমরা এটাকে ভাগ করি তাহলে পাবো সেভেন ফোর নাইন, এটা আমরা পেলাম টিপিএম। স্পিন্ডেল স্পিড ভাগ হচ্ছে ডেলিভারি স্পিড, যদি আমরা ভাগ এটা করি তাহলে আমরা পাবো হচ্ছে টিপিএম টুইস্ট পার ইঞ্চ। এখন টিপিএম থেকে আমরা tpi কিভাবে যাব? টিপিএম কত আছে সেভেন ফোর নাইন ভাগ হচ্ছে thirty nine point three seven. তাহলে যেটা বলেছিলাম এক মিটার সমান সমান উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চ। তো যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাবো উনিশ পয়েন্ট জিরো টু, উনিশ পয়েন্ট জিরো টু, ঠিক আছে। এই যে আমি ধরেছিলাম tpi কত, এটা কিন্তু চলে এসেছে। ওকে, তো তাহলে আমরা এটা tpi পেয়ে গেলাম। খুব সহজে এইভাবে tpi বের করা যায়, সেটা আপনার সিমপ্লেক্সে বের করতে পারবেন এই নিয়মে। তাহলে রিংয়ের tpi আমরা পেলাম উনিশ দশমিক শূন্য দুই। ওকে, এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।